একুশে জুলাই দুই হাজার বিশ তারিখে ওসি প্রদীপ এবং ইন্সপেক্টর লিয়াকত সহ আটজন দুর্বৃত্ত কর্তৃক নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হয়েছিল। সেই মামলার রায়ে দুইজনের ফাঁসি, ছয়জনের যাবজ্জীবন হয়েছিল। হাইকোর্ট ডিভিশন সেই মামলার আপিল শুনানি অন্তে দুই জুন ট্রায়াল কোর্টের রায় বহাল রেখেছিল, অর্থাৎ ওসি প্রদীপ এবং ইন্সপেক্টর লিয়াকতের ফাঁসির আদেশ এবং অন্য ছয়জনের যাবজ্জীবন আদেশ বহাল রেখেছিল। আমরা সিনহার পরিবার সহ সন্তোষ প্রকাশ করেছিলাম এই রায়ে এবং জুন মাস থেকে আমরা অপেক্ষায় ছিলাম কবে এই রায় প্রকাশ পাবে। আমরা আনন্দিত হয়েছি আজকে এই রায় সিগনেচার হয়েছে এবং প্রকাশ হয়েছে। আসামিরা এখান থেকে আপিল করার জন্য তিরিশ দিন সময় পাবে। এই তিরিশ দিন সময় যদি তারা আপিল করে তাহলে বাংলাদেশ সুপ্রিম কোর্টের এপিলেট ডিভিশনে এই আপিল আবার শুনানি হবে। সেই শুনানিতেও আমরা আশা করব এই রায় বহাল থাকবে। অ্যাটর্নি জেনারেল অফিস এবং রাষ্ট্রপক্ষকে আমরা ধন্যবাদ জানাই তাদের সার্বিক সহযোগিতার জন্য এবং আমরা অনুরোধ রাখব যাতে এপিলেট ডিভিশনে স্পর্শকাতর মামলা হিসেবে এই মামলার শুনানি দ্রুত সম্পন্ন করে রায় কার্যকর করা। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সদস্যরা, সিনহার পরিবার এবং দেশবাসী তাকিয়ে আছে এই রকম দুর্বৃত্তায়িত হত্যাকাণ্ড, যে পুলিশের দায়িত্ব হলো জনগণের জানমাল রক্ষা করা, সেই পুলিশ, পুলিশের কতিপয় দুষ্কৃতিকারী সদস্য বাংলাদেশের নাগরিককে এইভাবে হত্যা করতে পারে, এই ঘটনা যাতে বাংলাদেশে আর কখনো না ঘটে সেই জন্য এই রায়ের কার্যকারিতা, এই এক্সিকিউশন কার্যকর করা অতি দ্রুত প্রয়োজন। আমরা আশা করব বাংলাদেশে যারা আইন শৃঙ্খলা রক্ষা করে, বিশেষ করে পুলিশের যারা দুষ্ট সদস্য, তারা কখনোই যেন এইভাবে আইন নিজের হাতে না নেয়। আপনাদের স্মরণ রয়েছে সিনহা হত্যাকাণ্ডের আগে এই ওসি প্রদীপ কমপক্ষে দুইশো নিরীহ মানুষকে হত্যা করেছে। অনেকে তখনকার পরিবেশে ভয়ে আইনের আশ্রয় নেয়নি। হেন কোনো মানবতা বিরোধী অপরাধ নাই যারা ওসি প্রদীপ সহ তার সাঙ্গপাঙ্গরা করেনি। আপনার এই ব্রিফিংয়ের মাধ্যমে আমি যারা ভিকটিম রয়েছে, যারা এখনও ভয়ে ওসি প্রদীপের বিরুদ্ধে অথবা অন্য অপরাধীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেনি, তাদেরকে আহ্বান জানাবো আপনারা আইনের আশ্রয় নিন এবং আমরা আপনাদের পাশে থাকব। এই প্রসঙ্গে এটা বলা অত্যন্ত জরুরি। সেই সময়ের এসপি ছিল মিস্টার মাসুদ নামে একজন এসপি ছিল, তার শুনেছি প্রমোশন হয়েছে। এসপি মাসুদ তার সুপারভাইজিং দায়িত্ব যদি পালন করত, তাহলে ওসি প্রদীপের মতো একজন পুলিশ অফিসার ইউনিফর্মে খুনি হতে পারে না। এসপি মাসুদ কোনোভাবে তার দায় দায়িত্ব অ্যাভয়েড করতে পারে না। যেহেতু এই মামলা নিষ্পত্তি হয়েছে, আপিল হয়েছে, এপিল ডিভিশনে আপিল হবে, অন্য কোনো ভুক্তভোগীরা এই এসপি মাসুদের বিরুদ্ধে যদি মামলা করে তাহলে এই এসপি মাসুদকে আইনের আশ্রয় আনা সম্ভব। আমরা আশা করব কোনো একজন ভুক্তভোগী আসবে, এসপি মাসুদকে আসামি করে নতুন করে মামলা দায়ের করবে। সেই সময় আইজিপি ছিল বেনজির, পলাতক বেনজির। সেই বেনজির টেলিফোনে এসপি মাসুদকে বলেছিল, দেখো তো মাদক পাওয়া যায়নি, যায় কিনা। সেখানে কোনো মাদক পায়নি। সিনহা মৃত্যুর আগে একটু পানি চেয়েছিল, পানির পরিবর্তে জুতো দিয়ে তার গলায় পাড়া দেওয়া হয়েছে। এইরকম অমানবিক, এইরকম নিঃসঙ্গ হত্যাকাণ্ডের কোনো ঘটনা পৃথিবীর ইতিহাসে খুব কম পাওয়া যাবে। সেই হত্যাকাণ্ড নিবারণ করার জন্য এসপি মাসুদের যে দায়িত্ব পালন করার দায় ছিল, এসপি মাসুদ তা কিছুই করে নাই। এসপি মাসুদ সেই সময় ডিআইজি চিটাগং এবং আইজিপি বেনজির এই দায়িত্ব দায়িত্ব অ্যাভয়েড করতে পারে না। আমরা আশা রাখবো এপিলেট ডিভিশনে এই রায় বহাল থাকবে এবং
আমার একটা জিনিস বোঝার যে যেহেতু হাইকোর্টে রায় হয়ে গেছে, এইটা কি আর আবার নতুন করে এসপি মাসুদকে আসামি করার সুযোগ আছে কিনা আইনে? এটা থাকার কথা না। আর যদি কারণ হাইকোর্টে যে রায় আছে এটার উপরে আপনি বিচার, এটার উপরেই আপিল।
জি হাইকোর্টে যে রায় হয়েছে, ট্রায়াল কোর্টে যে রায় হয়েছে, সেই ডকুমেন্টের উপরেই এপিলেট ডিভিশনে বিচার হবে। এসপি মাসুদকে এই মামলায় সম্পৃক্ত করা যাচ্ছে না, আপনি অ্যাটর্নি জেনারেল ব্রিফিং দিয়ে বলেছে। সেই সময় আপনার মনে আছে পুলিশ একটি দেন দরবার করেছিল সেনাবাহিনীর সাথে যে আপনারা যদি এসপি মাসুদকে আসামি করেন তাহলে আমরা রিপোর্ট দিব না।
দুর্নীতি খুনের মামলার কোনো দেন দরবার হতে পারে না। সেই পরিস্থিতিতে, সেই স্বৈরতান্ত্রিক পরিস্থিতিতে একটি খুনিকে রক্ষা করার জন্য পুলিশের একটা অংশ সেনাবাহিনী কর্তৃপক্ষের সাথে দেন দরবার করেছে। এসপি মাসুদকে যদি আসামি করা হয় তাহলে তারা রিপোর্ট দিবে না। যারা সেই দেন দরবার করছে তাদেরকেও আইনের আওতায় আনতে হবে। আমরা আশা করব অ্যাটর্নি জেনারেল অফিস এবং সরকার অত্যন্ত দ্রুততার সাথে এপিলেট ডিভিশনে এই আপিল নিষ্পত্তি করবে। তারপর যদি তারা রিভিউ পিটিশন করে সেটাও নিষ্পত্তি করবে, প্রেসিডেন্টের কাছে যদি ক্ষমা চায় সেটাও নিষ্পত্তি করবে এবং যত দ্রুত সম্ভব এই রায় কার্যকরী করবে। ধন্যবাদ আপনাদেরকে।
Thank you.